ঢাক কাঁসর বাজিয়ে খুঁটি পুজোর আয়োজন করলো বালুচর কল্যাণ সমিতি। রবিবার সকাল দশটা নাগাদ ক্লাব প্রাঙ্গণে ঢাক কাঁসর বাজিয়ে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো বালুচর কল্যাণ সমিতি। এবছর তাদের পুজো একান্ন বছরে পা দিয়েছে। পুজোর থিম পুতুল ঘরে মা। হারিয়ে যাওয়া কাঠের পুতুল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে তৈরি হবে পুজো মণ্ডপ। পাশাপাশি থাকবে চন্দননগরের আলোকসজ্জা। প্রতিমা থাকবে সাবেকি। অন্যান্য বছরের মতো এবছরও ক্লাবের এই থিম দর্শকদের মন কাড়বে বলে জানান ক্লাব কর্তারা। ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর কাকলি চৌধুরী, ক্লাব সম্পাদক অমিতাভ শেঠ সহ অন্যান্য ক্লাব সদস্যরা।
উনষাটতম বর্ষ। এই উনষাটতম বর্ষে আজকে খুঁটি পূজার মাধ্যমে পুজোর সূচনা শুরু হলো। এবার আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে মা এলোরে পুতুলের ঘরে। এটা হারিয়ে যাওয়া যে আমাদের কাঠ পুতুল ছিল, বিভিন্ন ধরনের পুতুল ছিল, সেই পুতুলের মাধ্যমে প্যান্ডেল ফুটিয়ে তোলা হবে, সঙ্গে আলোকসজ্জা থাকবে। মা ঠাকুরের দেবী মূর্তি থাকবে হচ্ছে সাবেকি প্রতিমা, এক চালির প্রতিমা, লাইট থাকবে এলইডি লাইট চন্দননগরের।
কোথাকার শিল্পীরা কাজ করবে?
এটা চন্দননগর আর কলকাতা।